আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরুতেই দেখতে পারতেছেন যে আমরা হলো ঘরের কাজ করতেছি, আর এখান থেকে হলো ব্লগটা শুরু করা। তো কতটা ভালো লাগে তা অবশ্য জানি না। এই বিকেলবেলাটা আমি একটু ঘুরতে গেলাম, ঘুরতে বলতে আমি একটু বাজারে গিয়েছিলাম। তো আপনাদের এত সুন্দর একটা দৃশ্য না মানে শেয়ার করে পারলাম না, কারণ যেহেতু এত প্রচণ্ড পরিমাণে গরম আর এই জায়গাটা এতটা বাতাস ছিল, তা আপনাদের মানে কি বলবো, সব মানুষজন দেখেন সবাই হলো বসে রয়েছে বাতাসের জন্য। আর খুব সুন্দর একটা দৃশ্য, ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আমি যেহেতু দেখছি আপনাদের কেন দেখাবো না। আপনারা যদি এই জায়গাটা এসে একটু বসতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা ভালো লাগে। বন্ধ ঘরে খুবই খুবই খারাপ লাগে এখন এই গরমের দিনে। তো যাই হোক, সকাল সকালে আমি হলো কাজ শুরু করলাম। আমার যেহেতু আমার এখানে আমি নিজে একটা ঘর তুলবো চিন্তা ভাবনা করছি, সেজন্য হলো আমার ঘরের কাজগুলো আমি সব চেষ্টা করতেছি যে করার জন্য, কারণ অন্যকে বলার চেয়ে নিজে করাটা অনেক ভালো। আমি এর আগে কখনো আমি এই কাজগুলো কখনো করি নাই। তো যাই হোক, তারপরও আমি চেষ্টা করতেছি যে আমি কতটুকু পারি না পারি, এই জন্য হলো চেষ্টা করতেছি। আর এখানে আমি একটা বেড়া অলরেডি বেঁধে ফেলছি, সেই বেড়াটা এখন হলো আমি এই সাইডটায় হলো লাগিয়ে নিব। এই জন্য হলো বেড়া বাঁধা হইছে। আর এই বেড়াটা হলো কি বলবো পাটখড়ির বেড়া। আমি বাত মানে যেই বানগুলো দেয় এই বানগুলো উঠাইতে পারি না। তারপরে মানে এর আগে কখনো চটি সাজতে পারি নাই, এই পারি নাই, সেই পারি নাই। আমার খুবই কয়েকদিন যাবত আমার মনে হইতেছে যে আমি খুব ছোট্ট করে একটা ঘর উঠাবো, ঘরটা খুবই সুন্দর দেখা যাবে এইরকম। আর সেই যেই চিন্তা সেই কাজ। তো কাজটা শুরু করে দিলাম। কাজটা শুরু করে আমি হলো এখানে সব কিছু গুছগাছ করে দেখতে থাকুন যে ভিডিওটা আমি কতটুকু করতেছি। আর প্রত্যেকটা মানুষের একটা কিন্তু ই থাকে যে হবি থাকে, একদিন না একদিন এটা না ওটা করবে। তো আমি এই জায়গাটা পুরোটা আমার ঘরের সামনে যে জায়গাটা আছে এটা আপনাদের সামনে মানে সুন্দরভাবে আমি গুছাবো। আমার অনেক ইচ্ছা যে এই পাশটা সব দিকটা আমি করব। তো এখানে বসে পড়লাম হলো চটি ছাঁচার জন্য, চটি ছেঁচে তারপরে হলো অন্য সব কাজগুলো করতে হবে, যে এই চটি বান্না বানতে হবে, তারপরে হলো এই কাজগুলো করতে হবে। তো আমার এই ঘরটা কিন্তু আসলে আপনারা দেখতে পারতেছেন যেভাবে আমি করতেছি, এটা হবে হলো আপনার তালপাতার ঘর। তো তালপাতার ঘরের জন্য আগে হলো তালপাতাটা যদি আটকাতে হয়, আমার এখানে উপরে হলো তারপল যেটা বলে এটা দিয়ে দিছি। এটার উপর হলো তালপাতা বুনানো হবে, কারণ আমি কালকে আবার আপনাদের সঙ্গে নিয়ে আসবো যে তালপাতার ঘরটা। এভাবে হলো কাজগুলো আমার এগিয়ে যেতে হবে এক এক করে। আর কতটুকু পারি না পারি সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি অনেকক্ষণ বসে বসে কাজগুলো করতেছিলাম। আর এই এই সময়টা মানে এত রোদ ছিল, রোদ্রের কারণে কাজগুলো করতে খুবই খারাপ লাগে। আর যারা যারা রোদ্রের এই ব্যস্ততার সময়গুলো কাটাচ্ছেন তারা অবশ্যই বলবেন যে কতটুকু রোদ্রের সময়গুলো কাটাচ্ছেন। আর আমি তো খুবই রোদ্রে একদম ক্লান্ত হয়ে গেছে আজকে সারাদিনে যে কত পানি যে খাইছি আর অনেক কাজ করছি। আপনাদের সব কিছু একটা ভিডিওতে দেখানোর মতো সম্ভব না, কারণ আমি ওরকম করে হলো ক্যামেরাও ধরি নাই। তো যতটুকু ধরছি ততটুকু আপনাদের দেখাইলাম। আর আমি এই বেড়াটা বানছি, আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন যে একটা মহিলা মানুষ হয়ে বেড়া বুড়া এগুলো বানলাম, নিজে নিজের কাজ নিজে করার চেষ্টা করলাম। তো এসব কাজ সম্বন্ধ কাজ কুজ করলে দেখা যায় কি ভবিষ্যতে অনেকই ভালো লাগে যে নিজের কাজগুলো নিজে করা যায়। আর অনেক সময় মানে সব বিষয় মানুষকে যে করতে হয় না যে আমাকে এটা করে দাও ওটা করে দাও, এই চিন্তা ভাবনাগুলো করতে হয় না। তো এই জন্য হলো আরও কাজ শুরু করে দিলাম যে যাক কাউকে বলবো না এটা করে দাও ওটা করে দাও, যেহেতু নিজের ইচ্ছা জাগছে যে সুন্দর একটা দৃশ্য করব, সুন্দর একটা ই বানাবো, জায়গা বানাবো, সেহেতু আমি নিজে নিজেই কাজগুলো করব। আর সবাই অনেক দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ভালো মানে আমাদের এলাকায় বৃষ্টি দেয়, যেহেতু ঢাকায় বৃষ্টি হয়েছে আর বাইরে তো অনেক বৃষ্টি নামে, বলার বাইরে বৃষ্টি ঠান্ডা নামে হয়। আর আমাদের বাংলাদেশে এখন আমরা যে জায়গাটায় আছি, আমরা হলো আছি আপনার জাজিরা শরীয়তপুর, তো এখানে একটুও বৃষ্টি নাই আর এত প্রচণ্ড পরিমাণে গরম। আপনাদের অনেক ভালোবাসার মানুষ, আমি জানি যে অনেক ভালোবাসেন, তো সেই ক্ষেত্রে বলবো যে সবাই দোয়া করবেন আমাদের এলাকায় যেন একটু বৃষ্টি হয়। যত গাছপালা যা কিছু আছে সব কিছু ভেঙে চুরে মানে একদম গরমে শুকাইয়া আপনার গাছ গাছ এরকম হইতেছে, গরমে শুকাইয়া পাতাগুলো চরচড়া হয়ে যাইতেছে, এরকম একটা অবস্থা হইতেছে। তো সবাই দোয়া করবেন যাতে বৃষ্টিটা অনেক তাড়াতাড়ি চলে আসে। আর আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন, কারণ আপনাদের আমার পরিশ্রম, আমি যতটুকু কাজ করি সেই সব নিয়ে আপনাদের একটা ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি যে আপনারা বলবেন আমি কতটুকু এই কাজগুলো করতে পারলাম না পারলাম, তো সেটা বলবেন। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। আর আপনাদের কতটুকু আগ্রহ যে আমি আপনাদের সামনে সুন্দর একটা মানে পরিবেশ ই করব, প্রেজেন্ট করব, সেটা বলবেন যে আমি করব না না করব। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা চান যে আমি কোন জিনিসগুলো করতে মানে কোন জিনিসগুলো করব কোন জিনিসগুলো করব না। ঠিক আছে, তো যাই হোক। আর এই গরমের ভিতরে সবচেয়ে বলবো যে ছোট্ট বাচ্চাদের অনেকেই অনেকটা কেয়ার করবেন, কারণ আমি হলো আমার মানহার মানে কতদিন অনেক মানে যত্ন করতেই পারি নাই, শুধু খাওয়াইতাম, আরেকজনের কুলে দিয়ে দিতাম এরকম। তো এখন আবারও মানে আরেকটা কাজ ধরছি আমি। তারপরও মানহাকে আগে মানে ই করি, ওর যা যা লাগে সব কিছু দেওয়ার চেষ্টা করি, তারপর ঘুম পাতাই, তারপর আর একটা কাজে যাই। তো আপনাদের বাচ্চাকেও দেখে রাখবেন এই সময়টা, বাচ্চাদের ডায়রিয়া, তারপর আপনার জ্বর, ঠান্ডা, সর্দি, এইসব জিনিস নিয়ে অনেক বাচ্চারাই ডাক্তারের কাছে আসে। আমি ওদিনকা জাজিরা হাসপাতালে গেলাম, প্রায় বাচ্চারাই হাসপাতালে আসছে শুধু জ্বরের জন্য, জ্বরের জন্য, ঠান্ডা জ্বর মানে গরম লাগে গেছে এরকম একটা অবস্থা হয়েছে। তো ঠিক আছে, সবার কাছে অনেক অনেক ভালোবাসা আর অনেক দোয়া কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আমি এখন এখন মাংস রান্না করব, এর জন্য একটা কড়াই নিয়ে নিছি। কড়াইটা আগে অবশ্য তেল ছিল, ভাজাভুজি করছিলাম তেল দিয়ে। মাংসের সাথে একটু ই দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম মরিচ, কাঁচামরিচ নেই, এটাই কাঁচামরিচটাই হলো পাইকে গেছে। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা দিয়ে দিলাম। মরিচ বাটা না তো ফাঁকি। আর দিয়ে দিলাম হলো হলুদ। দিয়ে দিলাম তেল। এবার মাইখা নেব। এখন শুধু আমার লবণের বাকি, এটার সাথে লবণটা একটু হাতের দূরে আসতে আনতে হবে, আগে মাইখা নিয়ে।
দামি কেটে লাইছো মামা। মনোরম এক দৃশ্য, এত সুন্দর দৃশ্য অনেক জায়গায় পাওয়া যায় না মামা।
ভিডিও করো, ভিডিও করো। বিয়াই, এই আমার বিয়ে, আমার বিয়ে, বিয়ে ভিডিও করো, আমার বিয়ের একটু ভালো করে।
আমাদের স্বপ্নের রাস্তায় এ আলার বালা এনে বয়ে রইছো কে? হ্যাঁ এ নাকে মামু, আ দুলাল মামু, আদে
বাতাসটা যে সুন্দর। তখন হলো ই করছে এখানে।